আমি এবার দিন কিন্তু আপনার G K পরীক্ষা, ঠিক আছে? এই কাজ দিয়েছি আমি, সিলেবাস দেখিয়ে দেখুন। এখানে বলেছি প্রশ্ন দেখুন, এক কথায় উত্তর দাও, ঠিক আছে? শরীর কোন সরীসৃপ রং পাল্টায়?
গির
গিরগিটি, তাই তো? কোন সাপ সবচেয়ে বিষধর? এখান থেকে বারোটি প্রশ্ন দিয়েছি, এক কথায় উত্তর। এই যে চুলের রং কি, এই পর্যন্ত লিখুন, তারপর নিচে আরো কাজ রয়েছে বলছি, লেখা হয়ে গেলে আমাকে বলবেন। এই নিন, লিখুন। এবার দিন যেহেতু সোনাইয়ের G K অর্থাৎ সাধারণ জ্ঞান সাবজেক্টের লিখিত এবং মৌখিক পরীক্ষা রয়েছে, তো সিলেবাস অনুযায়ী সেই মতো করে সোনাকে আমি কিছু কাজ লিখতে দিয়েছিলাম, সেই কাজগুলো সন্ধ্যাবেলা বসে সোনা লিখছিল। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। সোনা, হ্যাঁ একটু পড়ে নিন তো, ও দেখি হাতের লেখাগুলো দেখি।
এটার জন্য উঠাবেন না, এটা এখানে
ও তো হাতের লেখা খুব সুন্দর হয়েছে, একটু পড়ে নিন সোনা, এখানে আঙুল দিন।
আমি এটা বেশ ভালো হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে, আঙুল দিন, আঙুল দিন এখানে।
আমি এটাও তো একটা লেখা বাকি, এটাও তো আ
বলুন কোন সরীসৃপ, এখানে আঙুল দিন, আমার দিকে তাকান, প্রশ্নে আঙুল দিন এখানে, আঙুল দিন এখানে, আঙুল দিন।
কোন সরীসৃপ
বলুন ডান হাতের, দেরি হয়ে যাচ্ছে, পড়ে নিন। বলুন কোন সরীসৃপ রং পাল্টায়?
কোন সরীসৃপ
উত্তর বলুন গিরগিটি।
গিরগিটি কষ্ট
আচ্ছা গিরগিটি। কোন সাপ সবচেয়ে বিষধর?
কেউটে কয় একার হর্ষ
বানা কেউটে। তাহলে কেউটে বানান কি? কয়েকার হর্ষ কেউ টয়কারেটে, কেউটে।
কয়কার হর্ষ কেউ কেউ কয়কারে কয়কার হর্ষ কেউ টয়কারটে কেউটে।
ভেঙে ভেঙে উচ্চারণ করলে পড়তেও সুবিধা হবে, লিখতেও সুবিধা হবে। কেউটে। সাপ কি ধরে খায়?
ব্যাং বাজফলা আকার উয়া ব্যাং।
বানান করুন। আচ্ছা, কোন সরীসৃপ অনেক দিন বাঁচে?
কচ্ছপ কয় ক একার ছ ক ছ ক ছয় পয় কচ্ছপ ছয় ছয় প কচ্ছপ ক ছয় ছয় প
কয় আকার লেখা আছে এখানে? কচ্ছপ বলছেন, কচ্ছপ। ক চয় ছয় প, চ আগে হবে। বলুন ক, আঙুল দিন এখানে, কচ্ছপ। তাহলে কোন সরীসৃপ অনেক দিন বাঁচে?
ক ছয় ছয় প কচ্ছপ।
কচ্ছপ। কোন সরীসৃপ সবচেয়ে বড়? বলুন,
কুমির কসুমাসির
আঙুল দিন এখানে।
কসুমাসির মির কুমির।
কুমির। আচ্ছা, কোন পশুকে বনের রাজা বলা হয়?
সিংহ দন্ত অনেক সর হাসি।
আচ্ছা, কোন পশু বাড়ি পাহারা দেয়?
কুকুর কষ্ট কষ্ট।
তারপরে কি প্রশ্ন আছে পড়ুন।
গয় গয়কার রস্যু গয়কার রস্যু গরু।
সবচেয়ে উপকারী পশুর নাম কি? আচ্ছা, এখানে আসুন, আঙুল দিন। বলুন, ধনুকের আকার কেমন?
ধনুকের আকার কেমন? বাঁকানো।
বয়চন্দ্রবিন্দুর আকার
বচনবিন্দুর আকার
বলুন। কয়াকার দন্তান্নয় ওকার হবে, দন্তান্নয় আকার হবে না।
গয়কার দন্তান্ন।
বয়চন্দ্রবিন্দুর আকার কয়াকার দন্তান্নয় ওকার, বাঁকানো, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে ধনুকের আকার কেমন?
বাঁকানো।
বাঁকানো। আঙুল দিন এখানে। বলের আকার কেমন?
চৌ গোল গোলাকার, গয়কার লয়াকার গোলা, কয়াকার রকার গোলাকার।
বলের আকার কেমন? আচ্ছা, বইয়ের আকার কেমন?
বয় চৌকো চয়কার কয় ওকার চৌ।
আচ্ছা,
হুম
আমি এই নিচে কাজ দেখুন এখানে দিয়েছি, শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে?
হুম
বারোটি প্রশ্ন দিয়েছি। এই যে দেখুন, গোলাপ ফুলের রং ড্যাশ। কি রং গোলাপ ফুলের?
লাল গোলাপ গোলাপি কয়।
লাল হয় গোলাপ ফুলের রং? গোলাপি। সেই গোলাপি বানানটাই ড্যাশে লিখুন, শূন্যস্থানে লিখুন। এভাবে এই পর্যন্ত সবটা লিখুন, হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? লিখে নিন সুন্দর করে। সেকেন্ড পরীক্ষার সিলেবাস অনুযায়ী এখানে সোনাকে প্রথমে প্রশ্ন লিখতে দিয়েছিলাম, এক কথায় উত্তর দাও। তো সেগুলো ও সবটাই লিখে কমপ্লিট করে নিয়েছিল। নেওয়ার পরে ওকে সেগুলো আমি একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে আরও অন্যান্য কাজ ছিল, সেগুলো একটা একটা করে সোনা আমার কথা মতো লিখে কমপ্লিট করছিল। হয়েছে শূন্যস্থান পূরণ করে দেখি, চলে আসুন, একটু রিডিং পড়ে নিন, বানান করতে হবে না, ঠিক আছে? আসুন, একটু মুখে আওয়াজ দিয়ে পড়ুন সোনা।
আচ্ছা।
গাছের পাতার রং কি?
দন্ত সবুর্গি সবুজ।
আচ্ছা, গাঁদা ফুলের রং কি?
হলুদ হল সুদা হলুদ।
আচ্ছা, এটা কি? দুধের রং কি?
দন্ত একার দা একার দা সাদা।
এটা কি? জবা ফুলের রং কি?
লাল লাল লাল।
ভলিবল খেলতে হয় ড্যাশ দিয়ে, কি দিয়ে?
কয়েকার তো হাত দিয়ে।
আচ্ছা, মাঠে যে চাষ করেন তাকে বলা হয়?
একার মতন চাষি।
আচ্ছা, লোহার জিনিস তৈরি করেন কে?
কয়েকার কয়েকার নয়াকার রকামার বয়সী মই কয়রি তাই
ডিমের আকার? ডিম্বাকৃতি।
বিম্বাত্রি ডিম্বা।
হুম। রাস্তাঘাট পরিষ্কার করেন ড্যাশ।
ঝাড়ু দেয়া করা বয়সী ওদন পিয়ন
ঝাড়ুদার। বাড়ি বাড়ি চিঠি দেন কে?
পিয়ন
বানান করুন।
করেছি তো।
পয়হসি ও দন্তান্ন, পিয়ন, তাই তো? আমাদের চিকিৎসা করেন কে?
ড্রাই আকার কয়তো আকার র ডাক্তার।
তাহলে আমাদের চিকিৎসা করেন কে? ডাক্তার। হ্যাঁ, আমি এই কাজ দেখুন এখানে বলেছি, দেখি সঠিক উত্তরে মাথায় টিক চিহ্ন দাও, ঠিক আছে?
হ্যাঁ।
এই নিন, একটা একটা করে পড়ে আমরা টিক চিহ্ন মারি, ঠিক আছে? এটা কি বলুন তো? এখানে বলেছি মাটির জিনিস তৈরি করেন ডাক্তার, পিয়ন না কুমোর? তাহলে সেই কুমোরে টিক মারুন। আচ্ছা, এখানে বলা হয়েছে যে কাপড় বোনে তাকে বলে শিক্ষক, মুচি না তাঁতি?
তাতে
তাঁতিতে টিক মারুন।
মানে শিক্ষক বলছেন।
তা আপনি সঠিক উত্তরে টিক মারবেন, আমি তো ভুল বলবোই। আচ্ছা, আমাদের লেখাপড়া শেখান কুমোর, শিক্ষক বা শিক্ষিকা নাকি ডাক্তার?
শিক্ষক বা শিক্ষিকা শিক্ষিকা।
শিক্ষক বা শিক্ষিকা, এই যে টিক মারুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে? এই যে বাবু হয়ে ঠিক করে বসুন, আমি বুঝতে পারছি না, ঠিক করে বসুন। এখানে কি দেওয়া আছে? কাঠের চেয়ার তৈরি করেন, কাঠের চেয়ার টেবিল তৈরি করেন ছুতোর মিস্ত্রি, শিক্ষক নাকি ডাক্তার?
সুতো মিস্ত্রি।
টিক মারুন। এই যে সুতোর মিস্ত্রি, এই যে নিচে, এই টিক মারুন। আচ্ছা, তাহলে কাঠের চেয়ার টেবিল তৈরি করেন কে?
সুতো মিস্ত্রি।
ছুতোর মিস্ত্রি। আচ্ছা, আমাদের দেশের নাম বাংলাদেশ, ভারতবর্ষ নাকি পাকিস্তান? আমাদের দেশের নাম বাংলাদেশ, ভারতবর্ষ নাকি পাকিস্তান?
পাকিস্তান।
ভারতবর্ষ। এই যে ভারতবর্ষ, টিক মারুন, এই যে লেখা আছে।
কোথায়?
বন্ধুরা, এখানে শোনার যে প্রশ্নগুলো আগে লেখা হয়ে গিয়েছিল, এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, সেগুলো সবটাই ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে নিচে ছিল আর অন্যান্য কাজ, তো সেগুলোও একটা একটা করে ওকে লিখিয়ে নিচ্ছিলাম। আর সব শেষে ছিল ডান দিক বাম দিক মিল করা, তো সেটা সবটা হয়ে যাওয়ার পরে ওকে আমি পড়িয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
ফারিয়া, আমি নিচে কাজ দেখুন, চলে আসুন। এখানে দেখুন প্রশ্ন দিয়েছি এই সাইডে, আর এই সাইডে উত্তর বসিয়ে দিয়েছি এলোমেলোভাবে, ঠিক আছে? আপনি ম্যাচিং করবেন যে প্রশ্নের যে উত্তর। এই দেখুন আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
কোন যান আকাশে চলে বলুন তো? কোন যান আকাশে চলে? এখানে লেখা আছে দেখুন,
উড়োজাহাজ।
এখানে কোথায় লেখা আছে দেখুন তো, উড়োজাহাজ। একটা বলে দিচ্ছি আমি, ঠিক আছে? এই যে উড়োজাহাজ, এই যে। তাহলে কোন যান আকাশে চলে? উড়োজাহাজ, ম্যাচিং করুন এর সঙ্গে এটা। আয়, আচ্ছা, কোন যান স্থলে চলে? স্থলে মানে উপরে ডাঙায় চলে কি?
গাড়ি।
উপরে গাড়ি, গাড়ি ম্যাচিং করুন। হ্যাঁ, ওটা তো বাম দিক বলে লেখা আছে, ম্যাচিং এর সাথে করে দেন, ঘুরতে হবে না, দেখি থাক। আচ্ছা, পেন্সিলটা ধরুন। মাটির নিচে দিয়ে কোন যান চলে? মাটির নিচে দিয়ে সাবমেরিন, পদ্ম, ময়ূর না পাতাল রেল?
মাটির নিচে দিয়ে পাতাল রেল।
হ্যাঁ, ম্যাচিং করুন।
কোথায়?
এই তো লেখা আছে এখানে, ম্যাচিং করুন এই প্রশ্নের সঙ্গে। আচ্ছা, জলের নিচে দিয়ে চলে কি?
সাপ জাহাজ।
সাবমেরিন। সাবমেরিন ম্যাচিং করুন, এই যে। আচ্ছা, কাজ দেখুন। আমাদের জাতীয় পাখির নাম কি বলুন? জাতীয় পাখির নাম কি? ময়ূর কোথায় লেখা আছে? ওই যে, ম্যাচিং করুন।
এটা।
হ্যাঁ, আর আমাদের জাতীয় ফুলের নাম পদ্ম, ঠিক আছে? তাহলে এরকমভাবে পড়লে আমরা পারবো তো? ঠিক আছে, তাহলে আজকের মতো আমাদের আজকের মতো এটুকুই। ফিরে আসছি পরের ভ্লগে।